বাইশে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, এটা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব।
সর্বধর্ম সমন্বয় হলে উনি রাম মন্দির নিয়ে বিরোধিতা করছেন কেন? এটা একেবারেই সর্বধর্ম সমন্বয় নয়, এটা বিশেষ করে দুধেল গায়ে সমন্বয় করছেন উনি। উনি রাম মন্দির নিয়ে, উনি রাম মন্দিরের বিরোধিতা করেছেন, উনি গীতা পাঠের বিরোধিতা করেছেন। উনি আসলে ভগবান শ্রী রামচন্দ্রের বিরোধী, উনি গীতা বিরোধী, উনি যে কোনো সনাতনী কালচার, সনাতনী চিন্তাভাবনার বিরোধী। সাড়ে তিনশো বছরের বা ওপরের যে আমাদের লড়াই, সেই লড়াই মান্যতা পাচ্ছে। বাইশ তারিখে রামলালা প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আর উনি সেদিন এটা মিছিল করে পশ্চিমবঙ্গে, উনি তো চাইবেন যে এখান থেকে মিডিয়ার নজর ঘোরানোর জন্য উনি চাইবেন, এবং সেদিন বহু মানুষ পশ্চিমবঙ্গের বুকেই রয়েছেন, উনি জানেন না ওনার তৃণমূলে এমন বহু মানুষ রয়েছেন যারা উপবাস করবেন, যারা সেদিন নিরামিষ খাবেন, যারা সেদিন পুজো করবেন। উনি তাদের বিরোধিতা করছেন, উনি চান না এই রাজ্যে রামের নাম নেওয়া হোক।
প্রাণ প্রতিষ্ঠা আমাদের কাজ না, ওটা সাধু সন্তদের কাজ, পুরোহিতদের কাজ।
উনি চলুন না, উনি ওখানে গিয়ে বলুন না, উনি তো উনি তো ব্যানার্জি পরিবারের একজন ব্যানার্জি নামধারী মহিলা, তো উনি কালী পুজো করতে পারেন, উনি মন্ত্র পাঠ করতে পারেন। আর দেশের প্রধানমন্ত্রী যিনি এগারো দিন উনি এই এই সময়টাতে উনি জল খেয়ে থাকছেন, নিরামিষ নয়, উনি উপবাস করে থাকছেন। আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী তিনি প্রস্তুত হচ্ছেন, নিজেকে করছেন এই প্রাণ প্রতিষ্ঠার জন্য, এবং উনি নিজে থেকে স্বতঃপ্রবৃত্ত হয়ে বলেননি, রাম জন্মভূমি তীর্থক্ষেত্র তরফ থেকে তার কাছে আমন্ত্রণ জানানো হয়েছে, সেই আমন্ত্রণ তিনি গ্রহণ করেছেন। এবং এই যে আমি আপনাকে যেটা বললাম, সাতষট্টিটা যুদ্ধ হয়েছে, সাড়ে তিন লক্ষ মানুষের মৃত্যু হয়েছে এই মন্দির প্রতিষ্ঠার কারণে, রক্ত ঝরেছে। সুতরাং ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা যেদিন হবে, সেটা আমার মনে হয় সারা দেশবাসীর কাছে, সমস্ত সনাতনী মানুষের কাছে একটা গর্বের দিন, একটা পরম পবিত্র দিন। আর সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই সর্বধর্মের নামে নাম করে বিষয়টা গুলিয়ে দিয়ে, এবং যেটা আমি আপনাকে বলতে চাচ্ছি যে তৃণমূলের মধ্যেই এমন বহু মানুষ রয়েছেন যারা সেদিন চাইবেন মনে মনে যে আমরা রাম মন্দির যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় যেতে পারবেন না, তারা ভয় যেতে পারবে না, দুধেল গায়ের ভোট চলে যাবে সেই ভয়, সেই জন্যে তারা বাধ্য হবেন। এবং সব থেকে ভয় লাগবে আমার যেটা, তিনি জানেন এই রাজ্যে বহু মানুষ তারা সেদিন পুজো করবেন, প্রদীপ জ্বালাবেন, তো সেখানে যদি সেখানে যদি কোনো রকম সাম্প্রদায়িক কোনো যদি টেনশন হয়, তার দায় কে নেবেন? তাহলে উনি ইচ্ছে করে এটা চাইছেন কি রাজ্যে দু হাজার চব্বিশের আগে যেখানে কোনো অশান্তি হোক? আমরা চাই না, আমরা খুব নিষ্ঠা সহকারে বাইশ তারিখে পুজো করতে চাই।
অলি গলি মে শোর হ্যায়, বিজেপি কা সব চোর হ্যায়, বড় বড় ডাকাত।
বড় বড় গুন্ডা, বড় বড় ক্রিমিনাল এজেন্সিদের প্রোটেকশনে আছে।
যে চোর সে বলছে হাম চোর নেই তুম সব চোর হ্যায়। দেখছে আরে কেউ তো নেই সামনে, সব তো আমার এখানে সব চোরের দল এখানে রয়েছে। সব থেকে একটা বাংলায় প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। এই কথা শুনলে এটাই মনে পড়ে।
গলি গলি মে শোর है
সব এই রাজ্যে তৃণমূল সরকারের কোনো নীতি নেই, সব রাজ্যের সব রাজনৈতিক দলের নীতি আছে, তৃণমূলের একটাই নীতি, দুর্নীতি। দু হাজার একুশের পরে ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। দু হাজার আঠেরো থেকে নিয়ে আজ পর্যন্ত দুশো জন কর্মীর মৃত্যু হয়েছে এই রাজ্যে, আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীর। কারা মেরেছে? তৃণমূল। আর আমরা খুনি। আমাদের বাড়ির মেয়েরা ধর্ষিত হয়েছে, আমাদের যারা কার্যকর্তা রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের পরিবারকে বারে বারে ঘর ছাড়া করা হয়েছে। তারা কিছু মানুষ এখনো বাড়ি ফিরতে পারেননি, তারা ভিন রাজ্যে বসবাস করছেন। আর আমরা গুন্ডা? এই রাজ্যে গতকাল বলেছেন, ভাবতে পারছেন, দেবু টুডু এই রাজ্যের তৃণমূলের একজন নেতা, তিনি বলছেন আমরা রাম নাম নিতে দেব না এই রাজ্যে। আমি জোর গলায় বলছি জয় শ্রীরাম, যা ব্যবস্থা নেওয়ার করে নেবেন উনি।
আর যারা বড় বড় কথা বলছে তাদের থোতা মুখ আমি ভোতা করে দেবো।
না, এই এই মারধারে রাজনীতি তো বোঝে তৃণমূল, এতে অবাক কেন হচ্ছেন? এই এই মুখ ভোতা বা মারধার এগুলো তো উনি বোঝেন, কিন্তু কার মুখ চব্বিশের পরে ভোতা হয় সেটা জনতা বুঝিয়ে দেবে, পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দেবে। আমরা ব্যালট বক্স ইভিএম দিয়ে মারবো, আমরা ওই হাতের মারে মারবো না, আমরা পাতে মারবো, ভাতে মারবো, ক্ষমতায় মারবো।
আমরা কিন্তু নিজেদের টাকা দিয়ে রেশন দিই, এটা মাথায় রাখবেন। সাত হাজার কোটি টাকা পাই, সাবসিডি আমাদের দেয়নি।
প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা কোভিডের সময় থেকে আজকের দিন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার দিয়ে যাচ্ছেন পাঁচ কেজি চাল, গম এবং ডাল। এই রাজ্যে একজন সাংসদ সৌগত রায়, তিনি কেন্দ্র দরবার করেছিলেন যে বন্ধ করবেন না, দুটো কারণে। একটা হচ্ছে চালগুলো এলেই তো এই চাল চোরগুলো চাল চুরি করবে, আলু বালু কালু লালু পালু এরা সব, আমরা এইগুলো বন্ধ করে দিচ্ছি।
যেগুলো পাওয়া গেছে ওগুলো ছোট্ট ঘটনা।
ওনার তো সবকিছু ছোট্ট ঘটনা। এই রাজ্যে ধর্ষণও তো ওনার কাছে ছোট্ট ঘটনা, এই রাজ্যে মানুষ মারা যাওয়ার ছোট্ট ঘটনা, এই এই রাজ্যে এই রাজ্যে চুরি করা তো ছোট্ট ঘটনা, ডাকাতি করা ছোট্ট ঘটনা।
আপনাদের বাড়ি রেড করলে বেশি
এই রাজ্যে আমরা যখন দেখেছি কয়লা চোর, বালি চোর, চাল চোর, আলু চোর, শিক্ষা চোর, সব চোর।
বলছে তৃণমূল যা চুরি করেছে আপনারা তার থেকে বেশি চোর, আপনারা বড় চোর।
সেটা না না, আমি বলছি প্রমাণ কোথায়? প্রমাণটা দিন না। আমরা তো দেখতে পাচ্ছি ছাপ্পান্ন কোটি টাকা আপনার রাজ্যের একজন বিধায়ক তার গার্লফ্রেন্ডের বাড়ি থেকে বেরোচ্ছে, মন্ত্রীর বাড়ি থেকে। প্রমাণটা দিন না, আমি বলছি তো।
তৃণমূলের ছোট ঘটনা কয়েকটা। বলছে আপনাদের বাড়ি রেড করলে আরো বেশি।
টাকা পাওয়া যাবে।
উনি করাচ্ছেন না কেন? ওনার হাতে তো রাজ্যের সরকারের ক্ষমতা আছে। উনি তো এমনিতেই মুখে বলছেন, ওনার তো আপনার মনে নেই অনুব্রত মণ্ডল বলেছিলেন যে এই কেস দিয়ে দেবো, ওই কেস দিয়ে দেবো। আমরা না এই প্রতিহিংসার রাজনীতি দেখে এসেছি, আর রাজ্যের মানুষ বিশ্বাস করছেন না।
গলি গলি
এই মুহূর্তে যখন আমরা কথা বলছি, উনি বলছেন ছোট ঘটনা, আমাদেরই এক ভাই ঋত্বিক, তিনি আর্মির একজন মেজর র্যাঙ্কে ছিলেন, তাকে এবং আমাদের চারজন আরো ভাইকে মিথ্যে মামলা দিয়ে কেস দিয়ে তারা ভরে ভরে রেখেছে জেলে। সুতরাং এই রাজ্যে যে কি প্রতিহিংসামূলক আচরণ হয় আমরা দেখেছি তো।
তিনি বললেন শাহজাহানকে অবশেষে আদালতে আজকে রায় হয়েছে, তাকে যেতেই হবে, তাকে হাজিরা দিতেই হবে, আদালতে যেতে হবে, সশরীরে উপস্থিত।
দেখুন, প্রবীণ নাগরিকদের কাছ থেকে টাকা নিয়ে তিনি নিজের দামি দামি বাড়ি বানাচ্ছেন, টাকা নিয়েছেন, তার তো জবাব দিতে হবে। আমি খুব ধন্যবাদ জানাবো মাননীয় আদালতের এই সিদ্ধান্তকে যে তিনি সশরীরে হাজিরা দিয়ে তার তরফ থেকে বক্তব্য বলুক এবং তৃণমূলের যে সংস্কৃতি, যে সবাই চোর, হাম সব চোর হ্যায়, সেটার মধ্যে তৃণমূল কংগ্রেসের যেহেতু সাংসদ তিনি, তিনি সেটা আরো একবার প্রমাণ করে দিলেন।